গুড মর্নিং জানাই সকলকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো ঘুম থেকে উঠে একটা সাধারণ বাড়ির বউয়ের যে কাজ, ব্যাস শুরু হয়ে গেল কাজকর্ম। তো সমস্ত কাজকর্ম তো একটা ফ্রেমে বন্দি করা সম্ভব নয়, যতটুকু পারি অতটুকু তোমাদের সাথে শেয়ার করি আর কি। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ওই যে মুছে নিচ্ছি। তো আমাকে অনেকে বলে যে এইভাবে কেন মোছো ঘর, একটা মাফ ইউজ করতে পারো না। তো আমার বলো তো কি, আমার এইভাবে আমি ঘর মুছতে কমফোর্টেবল, মানে আমার মনে হয় এইভাবে মানে ঘর মুছলে ঘরটা ভালো পরিষ্কার হয়, মাফ দিয়ে ভালো পরিষ্কার হয় না। তো জানি না, এক একজনের এক এক রকম মতামত। তো আমার মনে হয় এভাবে ঘর মুছলে মনে হয় ঘরটা বেশি পরিষ্কার হয়। আর যেহেতু এখনও মানে সেরকম একটা কোনো রকম আমার শারীরিক কোনো সমস্যা নেই, যে কারণে যে আমার মাফ ইউজ করতে হবে, আমি এভাবেই উবু হয়ে বসে আমার ঘর পরিষ্কার করতে ভালো লাগে, একটা এক্সারসাইজও হয়ে যায়, তাই না? তো তার জন্য আর কি আমি এইভাবে ঘর মুছি। আশা করি তোমরা তোমাদের উত্তরটা পেয়ে গেছো। তো রুম আমার টোটাল 4টা রুম মুছতে হয় সকালবেলা। তো আসলে বলো তো কি, আমাদের বাড়িতে না, মানে আমাদের বাড়ির আশেপাশে বিল্ডিং আছে বলে না কি হয়, দালান বাড়ি আছে বলে মানে প্রপার আলোটা কিন্তু আমাদের রুমে পৌঁছায় না আর কি, আলোটা আটকে যায়। আর এখানে একদম পাশাপাশি বাড়ি দেখে না কি হয়, মানে সূর্যের আলোটা কিন্তু মানে সরাসরি ঘরে এসে পড়ে না। তো আমার এই রুমটা পূর্ব দিকে হওয়াতে একটু মানে হালকা হালকা রোদ আসে আর কি, তো ওই রুমটা একটু পরিষ্কার থাকে দেখা যায়। আর অন্য রুমগুলো আমি মানে মুছি ঠিকই, কিন্তু আমি ওগুলো ভিডিও করতে পারি না অনেক সময়। কী হয় বলো তো, ওই লাইট জ্বালিয়ে জ্বালিয়ে করতে হয় অনেক সময়, হ্যাঁ, তার জন্য আর কি অনেক সবসময় করা হয় না। আর লাইট জ্বালিয়ে ভিডিও করলে না সেটা পরিষ্কার হয় না, ভালো হয় না দেখতে, তার জন্য ওই আর কি করা হয় না। তো ঠিক আছে, তোমাদের রোজ রোজ এক জিনিস তো আর দেখাবো না, তো আলাদা আলাদা করে কাজকর্মগুলো দেখানোর চেষ্টা করব। রোজ রোজ এক ভিডিওতে একই ধরনের কাজকর্ম দেখতে তোমরাও বোর ফিল হয়ে যাবে, আর আমারও মনে করো যে অসুবিধা হয়ে যাবে, তাই না? তো ওইভাবেই তোমরা কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের সেরকম ধরনের ভিডিও প্রোভাইড করার। তো এই বারান্দাটা কিন্তু সকালে একবার আমার যা মুছেছে, বড় যা, তোমরা তো জানোই যে আমার ভাসুরের ছেলে হচ্ছে মর্নিং স্কুলে পড়ে, তো ওর তো সকালবেলা উঠতে হয়। তো আমার যা হচ্ছে সকালে উঠে, আমার অনেক আগেই ওঠে, আমি ওঠার আগে ওর উঠান উঠান ঝাড় দেওয়া হয়ে যায়, আর ঘর মুছে ফেলে, আর ওই বারান্দাটাও কিন্তু মুছে দেয়। তো আমিও যখন ঘর মুছি তখন আমিও বারান্দাটা মুছি, তাহলে না মুছলে একটা কেমন হয় না, মানে সারা ঘর মুছে ঘরের দুয়ারে কাদা, এরকম একটা ব্যাপার হয়ে যায় আর কি। তো বাংলায় একটা প্রচলিত কথা আর কি, তো ওটাই বললাম। তো এর জন্য আর কি আমিও আরেকবার করে মুছে দিই, তো কী আর মানে অসুবিধা হয় না, আরও ভালো পরিষ্কার হয় আর কি। তো আজকে বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি, তোমরা তো জানোই আমি দুদিন পর পরই বেডশিট চেঞ্জ করি।
হ্যাঁ, আমি না অনেকেই করে, কারণ বলতো কি মানে যাদের ঘরে বাচ্চা কাচ্চা থাকে তারা তো আরও বিশেষ করে আরও করে আর কি। তো যদিও আমার ছেলে এতটা নোংরা করে না, তারপরেও আমি মানে চেঞ্জ করি, নাহলে ভালো লাগে না। মানে বলো তো কি বিছানাটা হচ্ছে একটা শান্তির জায়গা, তুমি এখানে রেস্ট করবে তাই না, ঘুমোবে, তো এখানে শান্তির জায়গা। তো সেটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তখন না ভালো লাগে না, তাই না? তো বলতো কি একটা ঘরের আসল সৌন্দর্য কিন্তু বিছানা। বিছানাটা যত মানে পয় পরিষ্কার যত থাকবে তত কিন্তু মানে ঘরের সৌন্দর্যটা কিন্তু ততটা বাড়ে আর কি। তো এখন বলো তো কি ব্রেকফাস্ট করে নিলাম, ওটা আর শেয়ার করলাম না তোমাদের সাথে। তো ওই যে এখন চুলটা একটু ঝেড়ে নিচ্ছি, পুজো তো দিচ্ছি না দুদিন থেকে, আমার ছেলের পাপা দিয়ে গেল। আজকে একটু কথা বলতে অসুবিধা হচ্ছে, মানে গলাটা প্রচণ্ড ব্যথা, মানে শরীরটা কয়েকদিন থেকে ভালো না, তোমাদের তো জানাচ্ছি। আসলে বলো তো কি মানে আমার সর্দিটা না একদম লাগে না, কেন লাগে না আমি বুঝি না। মানে অনেকে বলো তো কি মানে ভেতরে কফটা বেরিয়ে যায় তাই না, সর্দি লাগলে অনেক সময়, কিন্তু আমার একদমই সেটা হয় না। আমার কি হয়, গলা খুসখুস করে, নাক ছনছন করে, একটা কেমন গলাটা ব্যথা ব্যথা করে, গলাটা কাটা কাটা লাগে, এরকম একটা ই হয়, মাথা ভার ভার থাকে। কখনো আমার সর্দি মানে সেরকম একটা যে নাক দিয়ে সর্দি পড়ছে বা কিছু এরকম একটা কোনো দিনও আমার হয় না, হেঁচি আসে, এগুলোই হয়। তো মানে এরকম হয় না বলে না আমার মানে একটু অসুবিধাই হয়, মাথাটা প্রচণ্ড ভার হয়ে যায়, কিছু হলেই মাথাটা ভার হয়ে যায়। তো এখন সকাল 11টার মতো বাজে। তো ছেলেকে এখন স্নান করিয়ে দিব, স্নান টান করিয়ে দিয়ে ওকে পড়তে বসাবো আর কি। হ্যাঁ, আর দুপুরে রান্না হচ্ছে আর কি, এখনও কমপ্লিট হয়নি, তরকারিটা বাকি আছে, এখনও তরকারিটা করিনি। তো দুপুরে রান্নাটা দিয়ে করবো, এদিকে ছেলেকে স্নান টান করিয়ে দিব। তারপরে সেরকম আজকে কোনো কাজ নেই, সকালবেলা কাজ বাজ হয়ে গেছে, কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে। আর জাস্ট দুটো যে চাদরটা বেরিয়েছে, আর যে সোফা, আর হচ্ছে যে সোফার কাভারটা ধুয়ে দিব আর কি আজকে। তো এগুলোই ধোয়া বাকি আছে, তারপরে তো সেরকম কাজ নেই, টুকটাক কাজ আছে আর কি। তো ছেলেকে পড়াতে হবে, এটা হচ্ছে বড় কাজ, মানে ওর পড়ানোটা করবো, করে ওকে স্নান টান করে খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে তারপরে পড়তে বসাবো। তারপরে টুকটাক সেরকম কোনো কাজ নেই, তারপর টুকটাক যা কাজ থাকার ওগুলো করবো আর কি। তো পুজো দিতে হচ্ছে না কয়েকদিন থেকে, দুদিন থেকে পুজো দিচ্ছি না। তো সকালবেলা ওর বাবা, ছেলের বাবা পুজো দিয়েছে, দুপুরেরটা তো ছেলেকে দিয়ে দেওয়াই। একটু কেমন যেন হাওয়া হাওয়া দিচ্ছে, আবার গরম গরম লাগছে, মানে ঠান্ডা লাগছে না কেন জানি না, আজকে আমার গরম গরম লাগছে। মানে সকাল সকাল যখন উঠেছি তখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, কিন্তু এখন আবার গরম গরম লাগছে। মানে রোদটা যে উঠেছে না, এই যে দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে রোদ দেখো, মানে কালকে তো রোদটা ড্যাম ড্যাম ছিল, আজকে গরম লাগছে, আজকে তাপ লাগছে, ভালোই তাপ লাগছে রোদের। এই যে তো ঠান্ডাটা এখন পড়ছে না, মানে আমাদের ফালাকাটা কিন্তু ভালোই ঠান্ডা পড়ে, কিন্তু মানে এই বছর ঠান্ডা পড়ছেই না। মানে আমি ভাবছি হয়তো আমার ঠান্ডা লাগছে না, কিন্তু না দেখি যাকে জিজ্ঞেস করছি সেই বলছে না সেরকম ঠান্ডা লাগছে না। আমি তো এখন কাউকে সোয়েটার পরতেও দেখিনি এখন পর্যন্ত, হয়তো চাদর টাদর অনেকে পরে, কিন্তু এখন পর্যন্ত আমি সোয়েটার পরতেও কাউকে দেখিনি। এই বাচ্চা কাচ্চাগুলোকে একটু পরাই, কিন্তু বড় কাউকে আমি দেখিনি সোয়েটার টোয়েটার পরতে। তো নর্মাল ড্রেস পরলেও এখন হয় আর কি। তো রাত্রেবেলা একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তখন একটা চাদর, হালকা চাদর গায়ে দিলেই কিন্তু হয়ে যায়। তো জানি না এরকম কেন হচ্ছে। হচ্ছে তো এখন পরিবেশ তো আর আগের মতো নেই, ওয়েদার আগের মতো নেই, যেভাবে মনে করো যে প্রকৃতি ধ্বংস করা হচ্ছে, তো সেখানে দাঁড়িয়ে মানে ঠান্ডার আশা করাটাও বৃথা, তাই না? মানে ঠান্ডাটা হবে কোত্থেকে? ক্লাইমেট চেঞ্জ হয়ে গেছে, তাই না? এখন ক্লাইমেট আর আগের মতো নেই, এখন ক্লাইমেট অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো। কি খাচ্ছ দেখি? বসে চুপচাপ বসো, বসে খাও, এত নড়াচড়া করছো কেন?
কেক দেখাচ্ছি।
কেক খাচ্ছ তাই? কেক খেলে নড়তে হয়? এই যে পালং শাক রান্না হচ্ছে আজকে। পালং শাক আমাদের প্রতিদিন একটা না একটা শাক থাকবে, লাল ডাঁটা শাক হোক, পালং শাক হোক, মূলা শাক, মানে যে কোনো একটা শাক থাকবেই। রোজ শাকটা মানে থাকে, এটা আমাদের মানে কি বলবো, এটা হ্যাবিট, শাকটা খাওয়া আমাদের একটা হ্যাবিট হয়ে গেছে আর কি, এটা লাগে শাকটা। তরকারি করব, যেহেতু মানে তিনজন মানুষ, আমি ছেলে আর কতটুকুই খায়, আমি ছেলে, ওর বাবা, শাশুড়ি মা নেই, তো বেশি করার দরকার নেই। রাত্রেবেলা না কি হয়, ঠান্ডা হয়ে যায় তরকারি, তখন ভালো লাগে না, তখন আর একটা কিছু না করলে হয় না আর কি। কালকে ভিডিওতে আমি বলেছিলাম যে আমার কড়াটাকে আমি এই কড়াটাকে কি করে পরিষ্কার করবো একটু তোমরা কিন্তু সাজেস্ট করো প্লিজ। এই কড়াটা এরকম বেহাল দশা বুঝি না, মানে এত আমি পরিষ্কার রাখার চেষ্টা করি তাও এটা কেন যেন পরিষ্কার হয় না। বালি দিয়ে ঘষি, একবার তো আমি ব্লিচিং দিয়েও ঘষেছিলাম, তারপরে অনেক রকম রেমেডি দেখেছি ইউটিউব থেকে দেখে অনেক কিছু করেছি, তারপরেও কিন্তু যে পরিষ্কার করতে পারিনি। তো তোমরা প্লিজ একটু আমাকে জানিও যে এটা কেমন করে আমি পরিষ্কার করব, প্লিজ একটু টিপস দিও। তারপরে যে তরকারিটা না মানে করবো এখন, এই যে সোয়াবিনটা ভেজে নিচ্ছি, আলুটা ভেজে রেখেছি, তো এখন এই যে সোয়াবিনটা করবো আর কি। তো আমাদের তো জানোই, ছেলেকে স্নান টান করিয়ে দিয়েছি, খাইয়ে দিয়েছি, এখনও পড়ছে। আর আমার একটু কাপড় চোপড় ধোয়ার আছে, তোমাদের তো বললাম যে সোফার কাভারটা আর বেডশিটটা পরে বেরিয়েছে, এগুলো ধোবো। আর স্নানের আগে কিছু কাপড় জামা ধুয়ে দিয়েছিলাম যেগুলো কালকের ছিল। এদিকে দেখো একটা টিকটিকি এখনই পায়ের নিচে পড়ে যেত, তো ওটাকে আমি জল দিয়ে দিলাম যাতে চলে যায় ওই দিকে, নাহলে এখনই পায়ের নিচে লেগে ওটা মানে ওটার অবস্থা খারাপ হয়ে যেত আর কি। আর টিকটিকি নাকি মানে গায়ে পড়াও ভালো না, পায়ের নিচে পড়াও নাকি ভালো না, তো জানি না ঠিক, অনেকের মুখে শুনিয়ে আগেকার দিনে মানুষ অনেকে বলে যে টিকটিকি গায়ে পড়লে নাকি ক্ষতি হয়। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, পায়ে তো লাগেনি, সাইড দিয়ে চলে গেছে, এখনই আমি পায়ে লেগে যেত আর কি এখনই। তো ছেলে যখন স্নান করলো, ওর যে ওর পরনের প্যান্টটা ছিল ওটা একটু ভালো করে ঘষে নিচ্ছি। হোয়াইট কালার প্যান্ট পরলে বাচ্চাদের কি হয়, যেখানে সেখানে বসে আর প্রচণ্ড নোংরা হয়ে যায় পেছনটা, তো ওটা ভালো করে না ঘষলে পরিষ্কার হয় না। আর এগুলো বেডশিটগুলো এতটা নোংরা নয়, হ্যাঁ দুদিন পর পরই যেহেতু ধোয়া হয় নোংরা কিন্তু সেরকম নেই, জাস্ট একটু ধুলোবালি লাগে এটাই আর কি। তো ওইটাই বাসিটা দূর করা আর কি, তো সেজন্য সেরকম একটা কাছাকাছি করতে হয় না। তো আমি এর মধ্যে কিন্তু 3-4 বার ওগুলোকে জল পাল্টে পাল্টে ধুয়েছি, যেটা আমি কেটে দিয়েছি, এতটা ভিডিও তো দেখানো সম্ভব না। তো এই যে এখন এগুলো মেলে দেবো আর কি। আর ওদিকে ছেলে চিৎকার করে বলছে মা এটা কি লিখবো, এটা কি লিখবো। আমি বলছি বাবা ওইটা লেখো, ওইটা লেখো। ওইরকমই ও যখন পড়তে বসবে খালি মা এটা এখানে আসো, মা এটা দেখে যাও, মা এটা হচ্ছে নাকি, এরকম আর কি। মানে ও না মানে সেলফ ডিপেন্ডেন্ট হতে পারে না, মানে সবসময় আমার উপর ডিপেন্ড থাকে যে তুমি এটা করো, তুমি ওটা করো। তো আমি চেষ্টা করি ওকে সেলফ ডিপেন্ডেন্ট করার, কিন্তু বাচ্চা এখনও ছোটো, কতটা ছোটো তাই না, তার জন্য আর কি যে হ্যাঁ মা তো এখন দরকারই আছে তাই না, তো মায়ের দরকার আছে। মানে ওর না নিজস্ব সেলফ কনফিডেন্সটা একদম নেই, মানে যে একটা কিছু লিখবে বা কিছু, মানে সেলফ কনফিডেন্স একদমই নেই ওর মধ্যে। মানে ও ভাবে যে হয়েছে কি হয় নাই, মা দেখো তো হয়েছে কি না, মা দেখো তো হয়েছে কি না, এরকম করবে আর কি। তো যাই হোক, এগুলো আমার কাপড় চোপড়গুলো ধোয়া হয়ে গেছে। আর এই যে একটু পাটা ধুয়ে নিচ্ছি, নাহলে আবার ঘরে যাব, তারপরে আবার ইসে হবে, মানে ধুলোবালি লাগবে, কাদা কাদা হয়ে যাবে, পায়ের ছাপ পড়ে যাবে আর কি। তো এই যে এগুলো বললাম না সকালবেলা কিছু ধুয়ে মেলে দিয়েছি এগুলো। আসলে আজকে ছাদে যেতে পারতাম, কিন্তু মানে কি দেখলাম যে ওই নিচে যে দাদারা ভাড়া থাকে অনেক দু বালতি কাপড় নিয়ে গেল ছাদে। তো আমি ভাবলাম যে তাহলে হয়তো আমার ছাদে জায়গা হবে না মেলার, তো আমি এখানেই মেলে দিই। তো ছাদে যেহেতু প্রপার রোদ পায়, তো যে মোটা মোটা জামা কাপড় যে ওগুলো হচ্ছে দাদা ভাইরা ছাদে মেলে দিয়ে আসে। তো এই যে আজকে তাই বলে আমি বললাম বেশি একটা মোটা কাপড় চোপড় নেই আমার, হালকা এগুলো এমনিই শুকিয়ে যাবে, এখানেই শুকিয়ে যাবে, তার জন্য এখানে মেলে দিলাম। তো এখন মোটামুটি এই 12:30 12:45-র মতো বাজে। তো এগুলো মেলে দিয়ে ছেলে তো খেয়ে নিয়েছে, আমি আর ওর বাবা খাবো আর কি। খেয়ে টেয়ে তারপরে ছেলেকে একটু ঘুম পাড়াবো। হ্যাঁ এখন 1টার মতো বাজে। খাওয়া হয়ে গেছে ছেলের তো আগেই হয়ে গেছে খাওয়া। তো এখন ওর লেখা কমপ্লিট হয়নি, এখনও লিখে যাচ্ছে। আর এই যে দেখো বাইরে জানালা দিয়ে দেখতে পাচ্ছি কেমন রোদ, বোঝাই যাচ্ছে না আর কি। তো আজকে কি কয়েকদিন থেকে বলছি যে তোমাদের যে শরীরটা একটা ভালো না, মাথাটা ঘুরছে ঘোরাচ্ছে কেন জানি না, মাঝে মাঝে এরকম হয়, প্রেশার ফল করে, অনেক সময় চেক করে দেখেছি যে প্রেশার ফল করে। আসলে বলো তো কি, আসলে আমি না যে কোনো জিনিস নিয়ে মানে ভাবি বেশি আর কি, তো যার জন্য আমার এরকম হয় আর কি। তো একটু ক্রাইসিস, তোমাদের তো বলেছি যে খুব একটা ভালো অবস্থায় যাচ্ছি না আমরা, খুব একটা খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি, যার জন্য খুব টেনশন করি আর কি, যার জন্য ঠিকমতো ঘুম হয় না। খাই ঠিকই কিন্তু খাওয়াটা মনে হয় কি গায়ে লাগে না, খালি মানে শরীরটা খালি আছে, মানে আমি জেনেটিক্যালি আমি ফ্যাটি বলে মানে আমার মানে চেহারাটা আছে, এছাড়া মনের ভিতর দিক থেকে মানে একদম কমজোর, মানে খুবই কমজোর আর কি, সামান্য বিষয় নিয়ে খুব বেশি টেনশন করি। ছেলেকে ঘুম পাড়াতে গিয়ে ছেলের সাথে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তো আমি মাঝে মাঝেই যখন আমার কোনো কাজকর্ম থাকে না সেরকম দুপুরবেলা, তো ছেলেকে যখন ঘুম পাড়াই আমি একটু ঘুমিয়ে নিই আর কি। যেহেতু রাতে আমার ঘুমটা কমপ্লিট হয় না, সেজন্য দিনের বেলা প্রচণ্ড ঘুম পায়, মানে চোখগুলো বন্ধ হয়ে আসে, মানে ফোন ঘাঁটতে অনেক সময় ফোন ঘাঁটি বা কিছু, তখনও মানে চোখটা অটোমেটিক লেগে যায় আর কি। তো বিকাল হয়ে গেছে, উঠানটা আজকে দেখলাম বদ্দি ঝাড় দিল, তাই বলে আমি আর আজকে বিকালে উঠানটা ঝাড় দিলাম না। হয়তো বুঝতে পারছে যে আমার শরীরটা খুব একটা ভালো না, তার জন্য ঝাড়টা দিয়ে নিচ্ছে। তো যাই হোক ভালোই হলো, তাহলে আমার আর এখন আর স্নান করতে হবে না, ড্রেস চেঞ্জ করতে হবে না। আসলে উঠোন টুঠোন ঝাড় দিয়ে না আমি যদি মানে স্নান না করি আমার একদম ভালো লাগে না, মানে নোংরা নোংরা লাগে গা। তো সোফার কাভারটা ধুয়ে দিয়েছিলাম, এখন তো শুকিয়ে গেছে, এখন এটা দিয়ে দিচ্ছি, লাগিয়ে দিচ্ছি। আবার রাত্রেবেলা তুলে রাখি, কারণ এখানে একটা বললাম যে তোমাদের যে আরেকদিন ভিডিওতে বলেছিলাম যে বিড়াল শুয়ে থাকে রাত্রেবেলা করে। এই সোফাটা জানো কতদিন পুরনো, এটা হচ্ছে আমার শ্বশুরমশাই তৈরি করেছিলেন। তো এতদিন বড়দির ঘরে ছিল, তারপরে বড়দি বলে কি এটা বারান্দায় রেখে দিই, ঘরের মধ্যে জায়গা হয় না, আর তার মধ্যে বড়দির বাচ্চাটা এত চঞ্চল, এটার মধ্যে উঠে উঠে লাফায়, এটা মানে ভেঙে যাবে আর কি এরকম, আর কয়েকদিন এরকম লাফালাফি করলে ভেঙেই যাবে এরকম অবস্থা। তো বললো যে বাইরে রেখে দাও, কেউ আসলে বসতে পারবে, তার জন্য এটা বাইরেই থাকে। তো এখনও যেহেতু রাত হয়নি তো এটা গুছিয়ে রাখছি, যদি বিকালে কেউ আসে টাসে বসতে পারবে। আর রাত্রেবেলা বেডশিটটা আবার তুলে রাখবো, তারপরে আবার সকালবেলা পেতে দেবো আর কি, যাতে মানে বিড়াল শুয়ে থাকলে কোনো অসুবিধা না হয়। তো যে কার্পেটগুলো তো সকালবেলা বাইরে নিয়ে ঝেড়ে টেড়ে আবার পেতে রাখি, তারপরে এখন আবার বিকালে এই ঘরগুলো ঝাড় দিব বলে আবার কার্পেটগুলো তুলে নিলাম, তুলে নিয়ে ঝাড় দিচ্ছি, নাহলে তো ঘরটা পরিষ্কার হয় না সেরকম। তো ঘরে পরা চটিগুলো বলতো কি চটি পরে ঘর ঝাড় দিলে কি হয়, কোথাও যদি নোংরা থাকে না, মানে যদি খালি পায়ে তুমি ঘরটা ঝাড় দাও তাহলে না কি হয়, মানে কোথাও নোংরা থাকলে তোমার পায়ে লাগে, তুমি সেটা বুঝতে পারবে কিন্তু। আর যদি চটি পরে ঘর ঝাড় দাও তাহলে কোথায় নোংরা আছে না আছে তুমি তো সেটা বুঝতে পারবে না। অনেক সময় এরকম ঝাড়টা দিয়ে চলে আসি, তারপরে যখন খালি পায়ে পা রাখি মেঝেতে তখন দেখি কি অনেক নোংরা পায়ে লেগে লেগে যাচ্ছে। তো যেটা বলছিলাম আর কি যে মানে বাড়ির বউ অসুস্থ থাক যা থাক, মানে যেটাই থাক না কেন, তোমার মানে একটা হাউস ওয়াইফের ডিউটি কিন্তু করতে হবে, 24 hours into 7 তোমাকে ডিউটি করেই যেতে হবে, তাই না? যারা মনে করো প্রাইভেট সেক্টরে কাজ করে তাদেরও কিন্তু একটা মানে টাইম ধরা থাকে যে এই নির্দিষ্ট টাইমের মধ্যে কাজ করবে, কাজ শেষ হবে। কিন্তু আমাদের দেখো হাউস ওয়াইফদের দিন নেই রাত নেই, সমস্ত দিন মানে প্রতিদিন কাজ করেই যেতে হয়।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে। এই যে দেখো ঘরের অবস্থা, এই যে কাপড়গুলো ভাঁজ করা হয়নি, বিকালবেলা যে তুললাম তারপর ভাঁজ করা হয়নি। মানে ওই ঘরটা ঝাড় দিতে দিতেই সন্ধ্যা লেগে গেছে। তারপর জল আসলো, জল টল ভরলাম, সন্ধ্যা হয়ে গেল। তারপরে ওই ছেলেকে দিয়ে সন্ধ্যাবাতিটা দেওয়ালাম। আর এখন ওই যে ছেলেকে খাওয়াবো, কিছু খাইয়ে দেই, ওকে পড়াতে বসাবো। আর আমি এই যে এগুলো একটু ভাঁজ টাজ করে নেব। তো সামনে একটা এক্সাম দেওয়ার কথা আছে আমার, তো ওইটার জন্য একটু প্রিপারেশন নিচ্ছি, দেখি কি হয়, কতদূর কী হয়। তো ছেলেকে পড়াতে পড়াতে আমাকেও দিয়েও পড়তে হবে, আর ভিডিওটা এডিট করে আপলোড করব। মানে দিনের সাথে না এখন না মনে হয় কি মানে দৌড়ে দৌড়ে পারা যায় না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। মানে মনে হয় কি আর দিনটা মানে বেলাটা যদি আরও যদি মানে আরও 24 ঘন্টা বেশি হতো, এরকম একটা ফিল হয়। তো আমার মতো কার কার ফিল হয় অবশ্যই কিন্তু জানাবে। তো আজকে ভিডিওটি এতটুকুই ছিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। তোমাদের আমার ব্লগ দেখতে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর আমার পাশে থেকো, অবশ্যই আমিও তোমাদের পাশে থাকবো। Thank you for watching my video. Tata.